প্রচন্ড মানে মায়ের সাথে যখন ইন্টারভিউগুলো দিচ্ছিলাম, মা যখন কথাগুলো বলছিল আমার কান্না এসে যাচ্ছিল, তো ভীষণ কন্ট্রোল করছি এখানে মানে কান্না না শুরু করে বা ওইটার জন্যই মানে যখন আমি মাকে ছোটবেলা থেকে বলেছি যে আমি অভিনয় করতে চাই, বাবা একটু নার্ভাস ছিল যখন বাবা শুনেছিল যে আমি অভিনয় করতে চাই। অনেক আনসার্টেনটি আছে, অনেক জিনিসপত্র আছে, সো বাবা নার্ভাস ছিল।
বহুদিন পর আসছে প্রেমের ছবি, এবং প্রেম এখন ঠিক আগের মতো আগেও কখনো ছিল না সরল, কখনো কষ্ট, আনন্দ, প্রেম, রাগ সব মিলিয়েই আসলে এখনকার ভালোবাসা। এবং সেই প্রেমের ছবিতেই যাকে দেখা যাবে টলিউডে আমাদের খুব ভালোবাসার মানুষ যিনি, অপুদা, শাশ্বত চট্টোপাধ্যায়, তার মেয়ে হিয়া চ্যাটার্জিকে। প্রথম ছবি হিয়ার এবং শুভ মুহূর্ত, আজ থেকে প্রথম সেইভাবে ছবির জন্য লাইট ক্যামেরা অ্যাকশনে। কি বলবে হিয়া, মানে ছোটবেলা থেকে তৈরি করেছো নিজেকে, একটু যদি বল।
হ্যাঁ, মানে আমার ছোটবেলা থেকে আর কিছু ব্যাপারে শিওর না হয়ে আমি জানতাম যে আমি অভিনয় করতে চাই। তো ছোটবেলা থেকে মানে খেটে নাটক করেছি, তারপরে অডিও প্লেস করেছি, তারপরে দু বছর ধরে বেনিদি মানে দামিনী বেনি বাসুর কাছে অভিনয় শিখছি।
বাহ,
তো সব মিলিয়ে যে এই আমার নিজের ছবির মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি সেটা আমার সিঙ্কিং করছিল না, বাট পুজো দিয়ে সবার থেকে এত ভালোবাসা পেয়ে এখন মনে হচ্ছে যে ওই যে স্বপ্নটা সারাক্ষণ দেখেছি সেটা সামনে চলে এসেছে, তো ভীষণই ওভারওয়েলমড লাগছে।
একদম বাবার হাত ধরে প্রিমিয়ারে আসা বিভিন্ন ছবির, তখন আমরা তোমায় ক্যাপচার করেছি, কিন্তু এবার নিজের ছবির জন্য, এবং বাবা আসবেন প্রিমিয়ারে, মা আসবেন, হিয়া খানিকটা কি ইমোশনাল?
একদম একদম প্রচন্ড মানে মায়ের সাথে যখন ইন্টারভিউগুলো দিচ্ছিলাম, মা যখন কথাগুলো বলছিল আমার কান্না এসে যাচ্ছিল, তো ভীষণ কন্ট্রোল করছি এখানে মানে কান্না না শুরু করে দেওয়ার, কিন্তু ভীষণ ইমোশনাল লাগছে একদম।
হ্যাঁ, ভীষণ।
হ্যাঁ, ভীষণ ইমোশনাল লাগছে।
থ্রিলড থ্রিলড, ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। আর কারণ আমি ছোটবেলা থেকে ওর জার্নিটা যেহেতু দেখেছি, ওর ইচ্ছেটা দেখেছি, ওর যে প্যাশনটা এই ইন্ডাস্ট্রির প্রতি দেখেছি। আমার তো শ্বশুরমশাই প্রেডিক্ট করেই গেছিলেন যে দেখো ও মানে ও কত নাম করবে এটাতে, কারণ ও ছোটবেলা থেকেই না ওই স্কুলের যে কোনো কিছু, মানে আমি Independence Day programme, Republic Day programme, যে কোনো ফাংশনে ও নিজের থেকে গিয়ে গিয়ে পার্টিসিপেট করতো। তো ক্লাস টুয়েলভে গিয়ে ও আমাদের স্কুলের যে আমি ও মার্টিনিয়া ফর গার্লস থেকে পড়েছে, আমি যেখানে পড়াই, তো সেইখানে ও আউটস্ট্যান্ডিং ইউনো অ্যাওয়ার্ড পেয়েছিল ড্রামাটিক্সে ক্লাস টুয়েলভে যেটা পায়। কলেজেও ও তখন কোভিডের সময় বলে ও অডিও প্লেস করছিল। সো আমি ওর প্যাশনটা দেখেছি, আমি আর ওর বাবা দুজনেই খুব ক্লোজ থেকে ছোটবেলা থেকে, এবং লাস্ট দু বছর ধরে ও কিন্তু সারাক্ষণ বেনির কাছে ওয়ার্কশপ করা, এইভাবে নিজেকে গ্রুম করেছে, প্রিপেয়ার্ড হয়েছে। সো অ্যাজ আ মাদার, মানে we are proud parents, we are thrilled, excited যে ফাইনালি এই দিনটা এসেছে। এবং ও রাহুল অ্যান্ড স্টুডিও ব্লটিং পেপার ওকে ওই অডিশন দিয়ে ওকে ওরা মানে ভেরি গ্রেটফুল টু দেম যে ওরা ওকে চান্সটা তো দিয়েছে।
ইমোশনাল, কিন্তু একটা কথা যেটা তুমি প্রথমে নিজেই বললে যে একটা প্রেশার আছে দাদু এবং বাবা, একটা লেগাসি, এবং কি বলবে সেটা নিয়ে, মানে কোথাও সত্যি তোমার জন্য কি প্রেশার ক্রিয়েট করছে না?
না, আমার প্রেশার ফিল হচ্ছে। আম, আহ, মানে এতদিন ধরে আহ, বাবা দাদুকে তো আমি আমার বাবা দাদু হিসেবে দেখেছি, কিন্তু এখন যখন আমি অভিনয় করা শুরু করছি আমি বুঝতে পারছি যে they have made a legacy, যেটা আমি আহ, মানে আমি তার হাঁটুরও যোগ্য নই এখন, কিন্তু আমি চেষ্টা করব যে আমি নিজের মতো করে মন দিয়ে কাজ করে যেই ভালোবাসাটা বাবার দাদু পেয়েছে সেটা আমি একদিন নিজের কাজের মাধ্যমে পাই, এইটুকু আমার চেষ্টা।
একদম নিজে অর্জন করে নেবে আর কি।
একদম।
কিন্তু একটা কথা অনেকেই যেটা ভাবে হয় যে এনার মেয়ে বা এনার ছেলে স্টার কিড এবং তাদের জন্য কাজ পাওয়া খুব সহজ, এটা এটা কোথাও গিয়ে অনেককে খুব আঘাত করে, এবং এটা পেরিয়ে যাওয়াটাও আমরা রিসেন্টলি বাবিলকেও দেখলাম অনেকটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কি বলবে, এটাও তো একটা প্রেশার।
না, আহ, কষ্ট হয় যখন জিনিসপত্র পড়ি, কিন্তু আমি জাস্ট চেষ্টা করছি এখন যতটা ওইসব না ভেবে আমি আহ, নিজের পুরো ফোকাসটা কাজের দিকে দিচ্ছি। কেন কি আমার বাবা একটা কথা বলে, মন দিয়ে কাজ করো, কাজ ভালো হলে দর্শক নিজ- নিজের থেকেই ভালোবাসবে। তো আমি নিজে কিছু না বলে আমি আমার কাজটা করে হোপফুলি আমি ভালো কাজ করে আহ, দর্শকের ভালোবাসাটা পাবো। আমার ওইটুকুই চেষ্টা থাকবে।
একদম বাবাকেও কিন্তু এই টাইমটা পেরোতে হয়েছে, দাদুর নাম, একটা সময় কাজ না থাকা, এগুলোর জন্য প্রিপেয়ার প্রিপেয়ার তো
একদম একদম। হ্যাঁ, মানে বাবা ওইটার জন্যই, মানে যখন আমি মাকে ছোটবেলা থেকে বলেছি যে আমি অভিনয় করতে চাই, বাবা একটু নার্ভাস ছিল যখন বাবা শুনেছিল যে আমি অভিনয় করতে চাই। অনেক আনসার্টেনটি আছে, অনেক আহ, আহ, জিনিসপত্র আছে, সো বাবা নার্ভাস ছিল, কিন্তু আহ, ওটাই বাবা এখন বলেছে এখন বড় হয়েছে, আস্তে আস্তে মানে সব এক্সপিরিয়েন্স করতে করতে এগিয়ে যেতে হবে। তো ওইটাই আমি চেষ্টা করব। আহ, কিছু মানে বেশি ভাবছি না, কেন কি নইলে আমি ওভার থিঙ্ক করে বেশি অ্যাংশাস হয়ে যাব, কাজটা করতে পারবো না।
সেই কাজটা করে যায়
ওইটাই, আগে কাজটা করে নি, তারপরে hopefully everything will fall into place.
তারপর একদম মন মানে না, সেখানে কার মন কার কাছে যাচ্ছে আমরা তো খানিকটা আন্দাজ করতে পারছি, ঋত্বিক আছে ছবিতে, কিন্তু তোমার চরিত্রটা কেমন?
একদম।
মানে আমরা এখানে যেমন দেখছি ভীষণ বাবলি, ভীষণ একটা ভালো মেয়ে, মানে সেরকমই কি ভীষণ চটপটে বা
আহ, বিদিশা মানে আমার যে চরিত্র, আহ, সে হচ্ছে একটা জেনজি মেয়ে।
ওকে
কিছুটা আমার মতো, কিন্তু আমি ওর মতো কুল নই, ও অনেকটা বেশি কুল। তো এবার মানে লাইফ অফ the party যেটাকে বলো, তো ভীষণ মিষ্টি একটা কুল একটা মেয়ে। এবার বাকিটার জন্য তো ছবিটা দেখতে হবে।
আর শুটিং এখনো বাকি আছে।
হ্যাঁ, একদম।
এই যে আমরা পোস্টারে দেখছি হার্ট হার্ট ব্রেক, দুটোই হচ্ছে, সব
সব হচ্ছে, প্রেমে যত রকম যা আছে সব হচ্ছে।
সব হচ্ছে। হিয়ার কি কি হয়েছে হয়েছে
আমার প্রেম, আমার প্রেম ছবি, আমার ওইটা অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে একটা মানে জেদ ঢুকে গেছে যে আগে নিজের লাইফে কিছু একটা করব, তারপর মানে নিজের মানে নিজের যোগ্যতায় একটা কোনো একটা জায়গায় পৌঁছাবো, তারপর সব।
তারপর বাহ, তার
তো এখন আমি আর কিচ্ছু নেই হচ্ছে, তো আমার আমার প্রেম মন মানে না।
ও একদম। যাই হোক, খুব ভালো হোক। হিয়া প্রথম ছবির মাধ্যমে সকলের মনে জায়গা করে নি। হিয়া কিন্তু এই ওয়ান ফোর থ্রিটা জানতো না, আমরা জানতাম, তাই তো I love you,
আমি প্রথমবার ওয়ান ফোর থ্রিটা জিজ্ঞেস দেখে রাহুল রাহুলদাকে জিজ্ঞেস করছিলাম যে রাহুল ওয়ান ফোর থ্রিটা কি? রাহুল বলে এই জন্য বুঝে তুই তুই জেনজি, তুই জেনজি।
এগুলো আমাদের সময় প্রেম।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এই প্রেমের ছবি দেখবে এবং হিয়াকেও আশা করি সকলে ভালোবাসবেন, আশা করি না নিশ্চয়ই ভালোবাসবেন। দর্শকদের কি বলবে?
দর্শকদের দর্শকদের এটাই বলতে চাই যে আমি চেষ্টা করব, আমি ভীষণই নার্ভাস, ততটা এক্সাইটেডও, কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু নই। তো আমি ডেফিনেটলি চেষ্টা করবো আমার কাজটা মন দিয়ে করে, ভালো কাজ করে আপনাদের ভালোবাসা পাওয়ার। প্লিজ আমার পাশে থাকবেন, এইটুকু মানে অনুরোধ আমার। Thank you.
Thank you. প্রথমেই বলে মন মানে না, সেটা তো আমাদের একটা ছবির কথা মনে করিয়ে দেয় সবসময়। দেবদা তোমার খুব কাছে, সেই কারণেই কি এই নাম বা ছাড়বে বলো?
দেখো, দেবদা না থাকলে তো আমি ডিরেক্টরই হতাম না। সো বলতেই পারো যে it's a tribute to দেবদা of course and to বুম্বাদা also এবং কোয়েলদি, যেই দুটো মন মানে না আগে হয়েছে। এবং আমার মনে হয় এই মন মানে না নামটা খুব লাকি এবং এই নামটা দিয়ে না নতুন প্রজন্ম সৃষ্টি হতে পারে, নতুন সুপারস্টার তৈরি হতে পারে। তো যার ফলে ঋত্বিক এবং হিয়া এবং সৌম্য, তো আমার খুব বিশ্বাস যে এরা তিনজনে চমৎকার কাজ করবে। এবং দেবদার আজকে শুটিং চলছে, আসতে পারেনি, বাট আমাদের ফোনে কথা হয়েছে and he is very happy. His love and support is always with me. Thank you দেবদা, and thanks to the entire fraternity, thanks to each and every one যারা আমার পাশে ছিল আমার খারাপ সময়। And finally I am doing a film, and a special thanks to Srijit দা, কারণ সৃজিত দা না থাকলে আমার সাথে হিয়ার আলাপ হতো না। সো সৃজিত দাই আমায় আলাপ করেছিল হিয়ার সাথে দিলখুশের সময়, সেখান থেকেই হিয়ার সাথে আলাপ এবং পরবর্তীকালে মন মানে নাতেও ফাইনালি কাজ করে।
স্টার কিডকে লঞ্চ করা, এটা কি চাপের রাহুল দা, নাকি তুমি এইভাবে ভাবছোই?
আমি এইভাবে ভাবছি না, কারণ অপুদা এত প্রিয় দাদা, মানে অবশ্যই অপুদার is a one of the biggest star we have. এখন তো বম্বে সাউথ কাঁপিয়ে বেড়াচ্ছে, কিন্তু কখনো মানে আমি ওইভাবে হিয়াকে দেখিনি। হিয়ার সাথে আমার খুবই পারিবারিক সম্পর্ক, মহুয়াদি, অপুদা, they are they are like friends, they are like family, senior অনেক। অপুদার কাছ থেকে রোজ অনেক কিছু শিখছি বা শিখেছি। সো কখনো ওই ওই জোনটায় আসেনি আমি, যেইখানটায় আমার মনে হয়েছে যে কিছু হতে পারে বা স্টার কিডকে লঞ্চ করছি বা এরকম কিছু ভাবিনি। Hiya is a Power house of talent. She is a fantastic dancer and a fantastic performer, same as Hrithik. So আমরা will have a fun, দারুণ মজা হবে।